নিরামিষ যে কোনো তরকারি আমি এইভাবেই বসাই, যদি গোটা জিরে ফোড়ন দেওয়া হয় গোটা। আজকে বাবার জন্য এই যে পরোটা করে দিচ্ছি। কি পরোটা জানো? paneer Stuffed Porota. কিন্তু দেখো বেলতে গিয়ে পনির সব বেরিয়ে গেছে। আর্যনীলের বার্থডে সবাই Return Gift পেয়েছে, ওই জন্য সবাই আর্যনীলকে thank you বলে দাও জোরে। এখানে একটা ম্যাজিক ওয়াটার বুক, এখানে একটা বাটারফ্লাই চকলেট কেক। তো সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বুধবার, বুধবার সকাল 8:30। এই যে কাল রাতে বলেছি মেয়েকে স্নান করা, মাথায় জল দেবো, ওই জন্য বালতিতে জল এনেছে। আচ্ছা, আরও একটা জিনিস এনেছে, দেখাবো। কালকে রাতে বলল যে আমি হাঁটতে যাব, তো আমি বললাম ঠিক আছে। সকালে উঠেছিল, আমি বারবার ঠেলে ঠেলে পাঠালাম, হাঁটতে গিয়ে বাজারে চলে গেছে। আর তোমাদেরকে একটা ভালো খবর বলবো, কিন্তু এখন না, পরে, কদিন পরে, সাকসেসফুল হলে কদিন পরে। ট্রাই চলছে তো, এখন ট্রায়ালে আছে, সাকসেসফুল হলে তবে তোমাদেরকে খবরটা দেবো।
লোক অনেক কিছু ভাববে।
কি ভাববে? ভাবতেই পারে, ভাবার জন্যই তো, বুঝলে তো। যাই হোক, এখন আমাকে এই ঘরে ঢুকছে বাইরে থেকে এসে আর আমাকে ফোন করছে, সানা চা খাবে চা খাবে। আমি বলছি যাচ্ছি যাচ্ছি বলে আমি আবার ঘুমিয়ে পড়েছি। দেখে চা করে আবার আমাকে বাইরে থেকে ফোন করছে। একটা দরজা গিয়ে খুলে ডাকলে হয়, ফোন করছে আমাকে। ফোনটা কি প্রপার ইউজ করছে, ফ্রি কল বলে? এই দেখো, কালকে আমি সজনে ফুল রান্না করেছি, ভাজা করেছিলাম। তো বাবাইকে রাত্রেবেলা বললাম যে বাবাই যদি আর একবার পাও এনো তো। সকালে উঠেই চলে গেছে সজনে ফুল খুঁজতে, খুঁজে নিয়ে এসছে সজনে ফুল। দেখো, কালকে নিয়েছিল 15 টাকা শ, আজকে নিয়েছে 20 টাকা শ। এবার বাবাই বলছে যদি এর মধ্যে নজনে ফুলও মেশানো থাকে। তোমরা কি জানো যে সজনে আর নজনে একই টাইমে হয়? সজনে ডাঁটা যখন না থাকে তখনই তো নজনে ডাঁটা পাওয়া যায় বাবাই, নাকি?
বাড়িতে কেউ চাষ আমি করিনি কোনোদিন।
এই মা বলতে পারবে, দাঁড়া মাকে ফোন করবো। হ্যাঁ, তো আমরা এখন এই বসে বসে দুজনে সজনে ফুলটা বাছছি। সাথে দেখছো মোচার দেশলাই কাঠি ছাড়িয়ে রেখে দিয়েছি, যেটা কেটে এখন রান্না হবে। এটা আগের দিনই সন্ধেবেলা মেয়েকে পড়াতে পড়াতে করেছিলাম। এর ভেতরে দেশলাই কাঠি টাঠি সব ছাড়িয়ে ঠিক করে রেখেছি, শুধু এইটুকু বাদ দিয়ে। আর এটাকে এখন রান্না হবে, রান্না এই যে।
এই যে মোচাটা ছাড়িয়ে রেখেছিলাম সেটা এখন কুচিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে এখন রান্না হবে। তবে মোচাই করব, নিরামিষ মোচা করব, মানে ছোলা দিয়ে করব, পেঁয়াজ টিয়াজ দেবো না। পেঁয়াজ দেবো? হ্যাঁ, নিরামিষ ভালো লাগবে, যেরকম বাঁধাকপি করেছিলাম ওরকম করব। সাথে মাংসও হবে, চিকেন হবে। চলো কেটে নিই। চিকেনটা এই যে বসিয়ে দিয়েছি, আর এদিকে বসাবো মোচা। মোচাটাকে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি হালকা করে, কচি মোচা, বেশি সিদ্ধ না করলেও হবে। আলু ভেজে রেখেছি। এখানে এই যে গুঁড়ো মশলা নিয়েছি, বলছি যে পেঁয়াজ রসুন দেবো না, এখানে আদা বাটা, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লাল লঙ্কা গুঁড়ো, একটু ঝাল লঙ্কা গুঁড়ো, হলুদ, এটাকে জলে মিক্সড করে এতে দেবো। যে তেল দিয়ে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ভিজিয়ে রাখা মশলাটা। নিরামিষ যে কোনো তরকারি আমি এইভাবেই বসাই। যদি গোটা জিরে ফোড়ন দেওয়া হয় গোটা জিরে, কালো জিরে হলে কালো জিরে, পাঁচ ফোড়ন হলে পাঁচ ফোড়ন। তারপর তোমার এই মশলাগুলোকে একসাথে একটু জলে ভিজিয়ে রেখে সেটাকে এইভাবে দিয়ে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো। এবার দিয়ে দিলাম টমেটো। যেহেতু নুন দিয়েছি তো একটু সফট হওয়া পর্যন্ত ওয়েট করব, তারপর বাদবাকি সবই এতে দিয়ে দেবো। এই যে একটু তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব আমার সব জিনিসপত্র যেটা আমি রান্না করব, যেমন মোচা, আলু আর ছোলা। এই যে দিয়ে দিলাম। এবার এটাকে কষাতে থাকবো, আর কিচ্ছু দেবো না এতে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, গুঁড়ো গরম মশলা আর একটু গুড়ের পাউডার। চিনি দেবো না, ওই জন্য একটু গুড় দিচ্ছি, মিষ্টি মিষ্টি লাগবে। এরকমভাবে মোচা করে খেয়ে দেখো, সবাই পেঁয়াজ চিংড়ি মাছ দেয়, কিন্তু এটাও ভালো লাগে। আজকে বাবার জন্য এই যে পরোটা করে দিচ্ছি। কি পরোটা জানো? paneer Stuffed Porota. কিন্তু দেখো বেলতে গিয়ে পনির সব বেরিয়ে গেছে, তবে এইভাবে দিয়ে দেবো। দইটা নিয়েছো? পোড়াচ্ছি না আমি, একটু ভালো করে না হলে বাবাই খেতে চায় না, বুঝেছো? একটু মানে কড়া না হলে ভাজাটা, মচমচে না হলে।
খুব বিচ্ছিরি একটা পাখার আওয়াজ পাচ্ছ না? পাখা একে ঘুরছে, একে ঘুরলে তো পাখা এরকম আওয়াজ হবেই। এখন এই যে তাড়াহুড়ো করে মেয়েকে খাওয়াতে বসে গেছি। একটা নির্দিষ্ট টাইম আছে, মানে 10:43 থেকে 44-45-এর মধ্যে যদি মেয়েকে খাওয়াতে না বসাতে পারি তাহলে আমি মানে সব দিকে পিছিয়ে যাব। তো তাড়াহুড়ো, যা তুই ফট করে এলি কেন? তুই একটু ওইদিকে যা, ওইদিকে যা, নাহলে তো তাড়াহুড়ো করে স্নান টান করে এই যে বসে পড়েছি ড্রেস পরে, মেয়েকে খাওয়াচ্ছি। মেয়ে জলটা নিয়ে এলো, খাইয়ে দাইয়ে রেডি হয়ে বেরোবো। যাই বলো, সকালবেলা মোচা কেটে সজনে ফুল বেছে চিকেন মোচা প্লাস পনির স্টাফ রুটি করতে গিয়ে আমি লেট। যদিও বা বাবাই অনেকক্ষণ উঠেছে, আমি তখন থেকেই যদি স্টার্ট করতাম হয়ে যেত। আমার কি বলতো, উঠে না একটু বসে থাকতে ইচ্ছা করে, উঠেই কাজ আমার একদমই করতে ইচ্ছা করে না। আর সুহানি তো আরও লেট, ভেবেছিলাম মাথায় জল দেবো, জলও এনে রেখেছিল। আমি মানে যে জলটা, বালতির জলটা ভুল করে গরম জলটা অন্য বালতিতে দিয়ে দিই, মানে ট্যাপের কলে। তার ওকে আজকে মাথায় পুরো জল দিইনি, এতটাই দিয়েছি। চলো খেয়ে নাও। Come here Suhani. এই যে দুজনে বেরিয়ে পড়লাম। আজকে মেয়ের সাথে আমার জামা ম্যাচ হয়ে গেছে, দেখো ইয়েলো ইয়েলো। একটা হামু দিয়ে দিল আবার, যেই বললাম মেয়ের সাথে আমার জামা ম্যাচ হয়ে গেছে। তোমার ফ্রেন্ড দাঁড়িয়ে আছে সুহানি। আজকে আমরা লেট নই, 2 মিনিট আগে এসেছি, কিন্তু ট্রেন লেট হয়ে যাবে বল। গিয়ে ধাপ্পা দিতে হবে। হ্যাঁ ধাপ্পা। কি হয়েছে, কি হয়েছে আজকে? সানগ্লাসটা চেঞ্জ করবে নাকি?
না না, চেঞ্জ করবো না, নিয়ে যাই একটু এ করে।
শরণ্যা পরেনি এখন, অন্য সানগ্লাস পরেছে। এ নীলু, নীলু, এ নীলু, সানগ্লাসটা পরে একটু দেখা, কালকে কিনলি। এ ও কি করছে?
ঘরে তালা দিয়ে দিয়েছি জানো তো, তালা দেওয়ার পরে বলছি মা তুমি সানগ্লাসটা নিলে না, আবার সেই নিচে নেমে আবার ওপরে গিয়েছে সানগ্লাস।
আজকে আমাদের লোক সংখ্যা কম আছে, কালকে প্রচুর ছিল। আজকে এই যে একটা দুটো তিনটে চারটে। শ্রেয়সী আজকে আসেনি মনে হয়, আসবে না নাকি? আসবে? ফোন করেছিলে? বাইকে? আবার হয়তো এই মেঘলা করছে দেখে ভয়ে বলবে বাইকে যাব না। যা দেখ আঙ্কেলটাকে কেমন দেখতে।
এদিকে দুজন, ওদিকে দুজন,
ও চলবে।
সেই।
রাখো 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 রাখো। তো আটজনিলের বার্থডে আছে, যেটা রবিবার দিন আমরা যাব, তো ওই জন্য এখন সব রিটার্ন গিফটগুলো দেওয়া হচ্ছে। চলো রাখো, ওর মধ্যে রাখো রাখো। চলো হয়েছে, চলো চলো। আটজনিলের বার্থডে সবাই Return Gift পেয়েছে, ওই জন্য সবাই আটজনিলকে thank you বলে দাও জোরে। Welcome. মাঝখানেরটা হলো আটজনিল। আচ্ছা প্যাকেটগুলো দেখাও, তারপর বাড়ি গিয়ে দেখাবে। চলো চলো, দেরি হয়ে যাবে। ট্রেনও লেট ছিল, প্লাস আমাদের ওই ওপরে ও বাচ্চাটা গিফট দিচ্ছিল, সব Return Gift, ওই জন্য লেটও হয়ে গেছিলো। তাড়াহুড়ো করে এসে কোনো মতে চুলটা বেঁধে স্কুলে ঢুকিয়ে দিয়েছি। এখন এই যে এই দোকানটাতে যাব, একদম পাশেই আরামবাগে, এখানটা একটু যাব, কয়েকটা জিনিস নেব। আর কদিন পরেই তো স্কুল ছুটি পড়ে যাবে, দেখি কি পাই। চারটে হলো। রেড ভেলভেট একটা দিয়েছো?
রেড ভেলভেট, এটা স্ট্রবেরি।
হ্যাঁ স্ট্রবেরিটা দাও। পাঁচটাই তো ফ্লেভার আছে মনে হয়। হ্যাঁ
একটা ভ্যানিলা আছে, দেবো?
ভ্যানিলা দিয়েছো না? এই তো, এই তো আছে সাদা।
না, এটা চকলেট আছে, চকলেট ক্রিম, একটা ভ্যানিলা ক্রিম আছে।
দেখি কিরকম। না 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 না, আর একটা ওইটা, ব্যাস হয়ে গেছে পাঁচটা। এখানে একটা সিট আছে, কেউ কি বসবি?
কি রে, কি জিজ্ঞেস করছো বল?
সুয়ানি আসবি?
এ পড়ে যাস না কিন্তু সব। হাত চেটে চেটে কি হচ্ছে?
দেখ সিট ফাঁকা, লোককে তুলে দিয়ে তোরা কিন্তু দাঁড়িয়ে আছিস, বসলে বস।
বসে যা, বসে যা।
বসো বসো। কি হয়েছে?
ওই যে পপ পপ।
চটপটি খাচ্ছে? দেখ তোর সাথে সাথে চলে এসছে। হয়ে গেল। সুয়ানি স্কুল থেকে বাড়ি এসে পাগল হয়ে যাচ্ছে ওই প্যাকেটটা খোলার জন্য, যে বন্ধু কি Return Gift দিল। এখানে একটা ম্যাজিক ওয়াটার বুক, এখানে একটা বাটারফ্লাই, চকলেট, কেক, ওইগুলো কত কিছু পেয়েছো তাই না সুহানি? আমি তখন ওই দোকানটায় ঢুকলাম, এখান থেকে কেক কিনেছিলাম, বাচ্চাদেরকে একটা করে কেক দিলাম, আর এই কেকগুলো নিয়ে এলাম, সাথে এটাও নিলাম। দেখি বাবাই খেয়ে কি বলে, কোনোদিন খাইনি যদিও বা, ওই জন্য নিয়ে এলাম, ভালো লাগবে নিশ্চয়ই। আমরা তিনজন এখন লুডো খেলছি।
আমার মেয়ে আমাকে খেয়ে নিল এক্ষুনি একটা। আজকে আমরা সিঙ্গেল সিঙ্গেল।
আমি এত করেছি আর দুই করেছি, দিতে হবে।
তোমার দুই পড়েছে? পুট কি সুন্দর দান চালা জানো সুহানি, তোমরাও খেললে সুহানির সাথে হেরে যাবে। সুহানি কি সুন্দর ঘর কাউন্ট করে করে দান দেয়, দেখো দাঁড়াও, এই দেখো পুট, দেখেছো? পুট কত ঘর কাউন্ট করে দিতে হলো বল সুহানি, কত ঘর রে পুট?
এক ঘর,
এক ঘর। 3।
1 2 3। কার?
টিভিতে একটা সিরিজ দেখছি ইন্দু হইচইতে, যেটা দেখছি আমি ভেবেছি হয়তো 5টা এ হয়ে মনে হয় শেষ হয়ে যাবে, শেষ আর হচ্ছে না। আর আমিও বসে আছি, তারপর দেখছি যে না, রাতের খাবার তো জোগাড় করতে হবে, না হলে তো হবেই না। ওই জন্য আটা মাখাচ্ছি আর দেখছি এটা।
না না, আপনি যেরকম ডেসক্রিপশন দিলেন সেরকম তো কেউ।
পরোটা করিয়েই ছাড়লে সুহানি, ভালো লাগছে?
দুবার ভাত খেয়েছে, আর ভাত খাওয়ানো যাবেই না, পাগল হচ্ছে। আমি চিকেন দিয়ে পরোটাই খাবো। লেফট হ্যান্ড কি লেফটই হবে গো?
ঘোড়ার ডিম হবে।
হ্যাঁ,
ঘোড়ার ডিম হবে একখানা।
কেন ঘোড়ার ডিম হবে? আমার মেয়ে বলছো এরকম ভাবে তুমি।
ক্যাবলাকান্ত তাই।
ক্যাবলা, একবার রাইট একবার লেফট। ঘড়ির কাঁটায় এখন পুরো 12টা, হ্যাঁ, আর আমরা এখনো সেই সিরিজটা দেখছি। কি হয়েছে? খেয়ে দিয়ে এসে এই যে মেয়ে শুয়ে পড়েছে, মেয়েকে ড্রেস পরিয়ে শুয়ে দিয়েছি। ভাবছি এইটাকে একদম শেষ মুহূর্ত দেখে তবেই আমরা ঘুমাবো। দেখা যাক কটা বাজে। তো চলো থালা বাসন মেজে টেজে সব চলে এসেছি। কালকে আবার একটা নতুন দিন, তো কালকে নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. আমার ভিডিওতে যদি কিছু ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা কিন্তু লাইক করো না, যারা দেখো অন্তত যদি ভালো লাগে লাইক করো। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার এই পাশটা যে কবে মুখটা মানে এই আমার কালারটা আসবে কে জানে, নিয়ে ভাবছি না। দেখো কেমন লাগছে।
ঠিক আছে কিনা দেখুন, ওনার ঘরের সামনেই তো ঘটনাটা ঘটেছে।
চলো টাটা, বাই বাই।